আসসালামু আলাইকুম। জি, বরিশাল থেকে বলছেন? জি সোহান ভাই। জি জি, আপনি বিয়ে শাদীর জন্য আমাকে ফোন করছিলেন সোহান ভাই? জি জি, আমাকে ফোন করছিলেন। আমাদের পাত্রী আছে, বরিশাল বিভাগের পাত্রী অসংখ্য পাত্রী আছে। জি, বরিশাল উজিরপুরের আছে, ধামুরার আছে, বানারীপাড়ার আছে, সাখারের আছে, তারপরে গৌরনদীর আছে, টর্কির আছে, মাদারীপুরের আছে। হ্যাঁ, আপনার অসংখ্য পাত্রী আমাদের হাতে আছে। জি জি সোহান ভাই, আপনি যেরকম পাত্রী চাবেন আছে। জি জি, ডিভোর্স পাত্রী তো অসম্ভব আছে, অসংখ্য আছে। আপনার ডিভোর্স পাত্রী, আচ্ছা আচ্ছা, আগে আপনি বিয়ে শাদী করেছিলেন? ও আচ্ছা আচ্ছা, ওখানে ছেলে সন্তান আছে? জি জি জি, আচ্ছা, আমাদের কাছে আছে, স্বামী মারা গেছে, বিধবা আছে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হবে না এরকম পাত্রী আছে। আপনি যেরকম কোয়ালিটি চাচ্ছেন সেরকম কোয়ালিটি আমাদের কাছে আছে। জি, বরিশাল বিভাগের আপনি কোন এলাকার চাচ্ছেন, আশার বিষয়টা কি সেটা আমাকে জানান এবং আপনার বায়োডাটার ছবি আমার হোয়াটসঅ্যাপে পাঠান। বায়োডাটার ছবি দেখার পরে আমি আপনাকে কল করব। প্রথমে বায়োডাটার ছবি দেখার পরে আমি কল করব।